অনন্তমূল বা Hemidesmus ইন্ডিকা, এর ঔষধি গুণ প্রচুর। 1 নম্বর, বাত রক্তে। গায়ে যেন কি চড়ে বেড়াচ্ছে, তার সঙ্গে থাকে যে কোনো অঙ্গের মাঝে মাঝে সংকোচন। এক্ষেত্রে শুধু ওই মূলের কাত বেশ কিছুদিন খেতে হয়, এর দ্বারা ওই দোষটি চলে যায়। 2 নম্বর, অনিয়মিত ঋতুস্রাব বা দুর্গন্ধযুক্ত রক্তপ্রদরে 3 গ্রাম আন্দাজ অনন্তমূল বেটে মধু, দুধ বা জলসহ খেলে ওই দোষটি ঠিক হয়। 3 নম্বর, একজিমা ও হাঁপানিতে দুটোই আছে। এক্ষেত্রে অনন্তমূল 3 গ্রাম আন্দাজ জলে বেটে অল্প সৈন্ধব লবণ মিশিয়ে শরবতের মতো দুবেলা খেতে হয়। বয়স অনুপাতে অনন্তমূল কমাতে হয় এবং সৈন্ধব লবণটা যেন খাঁটি হয়। 4 নম্বর, অরুচি ও গা বমি বমি। যাদের বিকৃত পিত্ত ও শ্লেষ্মা চাপা আছে, এর জন্য অরুচি ও অগ্নিমান্দ্য, গা বমি বমি ভাব, এক্ষেত্রে অনন্তমূল থেঁতো করে গরম জলে ভিজিয়ে সকালে ছেঁকে নিয়ে জলটা খেলে ওই দোষগুলি চলে যায়। ধাতু দুর্বলতায় 1 গ্রাম অনন্তমূল বেটে 1 চা চামচ মধুসহ রোজ সকালে টিফিনের পর খেলে ধাতু দুর্বলতা কাটে। 6 নম্বর, হাত পায়ের জ্বালায়। শরৎকালে পিত্তবিকারে যাদের দেহে জ্বালা করে তারা 3 গ্রাম আন্দাজ অনন্তমূল জলে বেটে চিনি দিয়ে শরবত করে খাবেন, ওই জ্বালা আর থাকবে না। 7 নম্বর, আমাশয় ও অর্শ রোগে অনন্তমূল খুবই উপকারী। 8 নম্বর, ফোঁড়া। 2 গ্রাম পরিমাণ অনন্তমূল বেটে যে কোনো ফোঁড়ার উপর প্রলেপ দিলে ফোঁড়া ফেটে যাবে। 9 নম্বর, খুসখুসে কাশিতে অনন্তমূল চূর্ণ 1.5 গ্রাম মাত্রায় সকাল ও সন্ধ্যায় দুবার খেতে হয়, এটাতে উপশম হয়। 10 নম্বর, জিহার ঘায়ে 1 গ্রাম পরিমাণ অনন্তমূল সামান্য ভেড়ার দুধের সঙ্গে বেটে জিভে লাগালে ঘা সেরে যায়। 11 নম্বর, গাত্র দুর্গন্ধে অনন্তমূল বেটে অল্প ঘি মিশিয়ে গায়ে মাখলে এবং তারপর স্নান করলে ওই দোষটি চলে যায়। পাথুরি রোগে গোদুগ্ধে অনন্তমূল বেটে খাওয়ালে ওই রোগটির যন্ত্রণা অচিরেই লাঘব হয়। 13 নম্বর, খোসপাঁচড়ায় অনন্তমূলের চূর্ণ 1 থেকে 2 গ্রাম মাত্রায় অথবা তার কাত সেবনে সুফল পাওয়া যায়। খোসপাঁচড়ার জায়গাটি অনন্তমূলের কাত দিয়ে ধুলে সত্বর ফল পাওয়া যায়।
14 নম্বর, স্তনে দুগ্ধ বৃদ্ধি। 2 গ্রাম অনন্তমূল 2 কাপ জলে সিদ্ধ করে ওই জল প্রতিদিন দুবার করে 4-5 দিন খেতে হবে। এতে স্তনে দুগ্ধ বৃদ্ধি হবে। 15, সিফিলিস বা উপদংশের ক্ষতে অনন্তমূলের কাত দিয়ে ঘা ধুলে ঘা শুকিয়ে পুড়ে ওঠে। 16 নম্বর, অনন্তমূল মঙ্গল গ্রহের দোষ কাটানোর জন্য ধারণ করা খুবই শুভ। 17, ব্রণে অনন্তমূল পরিমাণ মতো নিয়ে পেস্টের মতো তৈরি করে হালকা গরম জলে মিশিয়ে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে সত্বর ব্রণ সারে।